এটা হলো Nano Urea. আর এই ন্যানো ইউরিয়াকে আপনারা কম বেশি সকলেই চেনেন এবং এটা নিয়ে আপনাদের ব্যাপক মাথা ব্যথা। বিশেষ করে IFFCO কোম্পানি বা IFFCO কোম্পানির কৃষি বৈজ্ঞানিকরা বলছে নাকি, বা এই বোতলের গায়ে লেখা আছে যে এই এক বোতল অর্থাৎ এই 500 ml nano urea নাকি আমরা প্রচলিত যে 45 কিলো বস্তার যে ইউরিয়া যেটা মাটিতে প্রয়োগ করি, যদি আমরা একটা জমিতে আমরা 45 কিলো ইউরিয়া প্রয়োগ করি আর অন্য একটা জমিতে যদি এই 500 ml বোতলের ন্যানো ইউরিয়া প্রয়োগ করি, তাহলে দুটোতেই নাকি সমান কাজ পাবো। তো এই নিয়ে আপনারা অনেকেই ব্যবহার করেছেন, এই নিয়ে নানান মতামত তৈরি হয়েছে, অনেকে কাজ পেয়েছেন, অনেকে কাজ পাননি। চলুন আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ন্যানো ইউরিয়া আসলে কি, এটা কিভাবে কাজ করে, গাছ কিভাবে গ্রহণ করে, ন্যানো ইউরিয়ার সাথে আমাদের প্রচলিত ইউরিয়ার পার্থক্যগুলো কিরকম হয় বা এদের মধ্যে তফাৎটা কি। এছাড়া এই ন্যানো ইউরিয়াকে যদি আমরা গাছের গোড়ার মাটিতে প্রয়োগ করি তাহলে কি গাছ নিতে পারবে? এগুলো ছাড়াও আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞাসা করি যে আপনারা প্রচলিত যে 45 কিলো ইউরিয়া প্রয়োগ করেছেন, এই ইউরিয়ার যা কাজ পেয়েছেন, আর আপনারা যারা ন্যানো ইউরিয়া প্রয়োগ করেছেন সেই ইউরিয়াতে যা কাজ পেয়েছেন, সেটা কি সত্যি আপনারা কাজ পেয়েছেন সমপরিমাণ, না এটা শুধু একটা এগ্রিকালচার স্ক্যাম যেটা আপনাদেরকে ঠকানো হচ্ছে এই ন্যানো ইউরিয়ার মাধ্যমে? তো আজকের এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে পুরো বিস্তৃতভাবে আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং তবেই কিন্তু এই ন্যানো ইউরিয়া সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং এটার বিরুদ্ধে আপনারা কিভাবে প্রোটেস্ট করবেন সেই সব বিষয়গুলো নিয়েও আলোচনা। ন্যানো ইউরিয়া আসলে কি? ন্যানো ইউরিয়া হলো একটি তরল নাইট্রোজেন সার। এত পরিমাণ ক্ষুদ্র ইউরিয়ার কণা যেটা হলো 20 থেকে 50 ন্যানোমিটার, অর্থাৎ আমরা যে প্রচলিত ইউরিয়া ব্যবহার করি তার 20 থেকে 50 হাজার গুণ ছোট ইউরিয়ার কণা। এই ইউরিয়ার কণাগুলো বা নাইট্রোজেনের কণাগুলো এমন ভাবে তৈরি করা হয়েছে যে পাতার যে গাছের যে পাতা হয় তার যে স্টোমাটো বা ছিদ্রপথ হয়, যেখান দিয়ে গাছ কার্বন ডাই অক্সাইড নেয়, অক্সিজেন ছাড়ে, জলীয় বাষ্প ছাড়ে, সেখান দিয়ে প্রবেশ করতে সক্ষম এবং খুব সহজে প্রবেশ করে নাইট্রোজেনকে গাছের পাতার ভেতরে যেখানে প্রয়োজন সেখানে আস্তে আস্তে রিলিজ করে, মানে আস্তে আস্তে সরবরাহ করে। তাই এটা একদমই প্রচলিত ইউরিয়ার চেয়ে অনেকটাই আলাদা। এদের কাজ করার যেভাবে প্রয়োগ করতে হয় বা যেভাবে গাছ নেয় পুরোটাই আলাদা। তাই এটিকে শুধুমাত্র তৈরি করা হয়েছে গাছের পাতায় প্রয়োগ করার জন্য, অর্থাৎ প্রচলিত ইউরিয়ার যে কাজের ধরন তার চেয়ে পুরোটাই। ন্যানো ইউরিয়া কিভাবে কাজ করে বা গাছে আমরা যখন প্রয়োগ করি তখন গাছ কিভাবে গ্রহণ করে?
পাতার শোষণ পদ্ধতির মাধ্যমে গ্রহণ করে। যেভাবে আমরা ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করি গাছের মধ্যে প্রবেশ করে, ঠিক সেইভাবে গাছের পাতার মধ্যে থাকা যে স্টোমাটো, যেটা হচ্ছে ছিদ্রপথ, যেখান দিয়ে গাছ কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, জলীয় বাষ্প আদান প্রদান করে, ওই ছিদ্রপথ দিয়ে কিন্তু এই ন্যানো ইউরিয়া অর্থাৎ ন্যানো নাইট্রোজেন এটা আস্তে আস্তে আমরা যখন স্প্রে করি গাছের পাতায়, তখন ওই ক্ষুদ্র কণাগুলো স্টোমাটোর মধ্যে দিয়ে প্রবেশ করে গাছের পাতার একবারে কোষে পৌঁছায়। সেখানে ধীরে ধীরে যখন এটা ওই ন্যানো ইউরিয়ার কণাগুলো স্টোমাটোর মধ্যে দিয়ে ভেতরে কোষের মধ্যে পৌঁছাবে, তখনই কিন্তু ওটা ন্যানো ইউরিয়াটা কি হয় না, তার মধ্যে যে নাইট্রোজেনটা থাকে এক ধরনের ন্যানো কোটেড করা থাকে, যার ফলে কি হয় ওটা একবারে গাছের পাতার স্টোমাটোর ভেতর দিয়ে যখন কোষের মধ্যে প্রবেশ করবে তখনই কিন্তু ওর মধ্যে থেকে নাইট্রোজেন রিলিজ হবে। নাইট্রোজেনটা আস্তে আস্তে বের হতে থাকবে, যেটা গাছ তার খাদ্যমৌল হিসেবে একবারে ইজিলি ভাবে গ্রহণ করবে, যার ফলে গাছের বাড় বৃদ্ধি হবে, নাইট্রোজেনের যে চাহিদাটা সেটা কাজ করবে। এবং অনেক গবেষক বলছে যে এই ন্যানো ইউরিয়ার শোষণের দক্ষতা প্রচলিত ইউরিয়ার চেয়ে অনেক বেশি। কারণ আমরা প্রচলিত ইউরিয়া যদি আমরা 100 কেজি কোনো একটা জমিতে প্রয়োগ করি, তার মাত্র 30 থেকে 40% গাছ তার শিকড়ের মাধ্যমে গ্রহণ করতে পারে। সেই জায়গায় আমরা যদি এই ন্যানো ইউরিয়াকে প্রয়োগ করি কোনো একটা জায়গায় 100 ml মতো যদি প্রয়োগ করি বা 1 লিটার প্রয়োগ করি, তাহলে তার 80 থেকে 90% কিন্তু গাছ তার শরীরের মধ্যে প্রবেশ করাতে পারে। এবার আলোচনা করা যাক যে ন্যানো ইউরিয়া এবং প্রচলিত ইউরিয়ার মধ্যে তফাৎ বা পার্থক্যটা কোথায়। ন্যানো ইউরিয়া তৈরি করা হয়েছে গাছের পাতায় প্রয়োগ করার জন্য এবং গাছের পাতায় প্রয়োগের মাধ্যমে ডাইরেক্ট গাছের শরীরে নাইট্রোজেন সরবরাহ করার জন্য। এর তুলনায় প্রচলিত ইউরিয়া তৈরি করা হয়েছে গাছের গোড়ার মাটিতে প্রয়োগ করে সেখানে জৈব রাসায়নিক ক্রিয়াকলাপের মাধ্যমে অ্যামোনিয়া এবং নাইট্রেটে পরিণত হয়। বিভিন্ন গাছ বিভিন্ন ফর্মে নাইট্রোজেনকে ওই মাটি থেকে শিকড়ের মাধ্যমে গ্রহণ করে তার সারা শরীরে নাইট্রোজেন গুলোকে সরবরাহ করে থাকে। 2 নম্বর হলো ন্যানো ইউরিয়ার আকার তুলনামূলকভাবে প্রচলিত ইউরিয়ার চেয়ে অনেক ছোট। ন্যানো ইউরিয়ার আকার আমরা সাধারণত জানি যে প্রায় 20 থেকে 50 ন্যানো মিলিমিটারের মধ্যে হয়ে থাকে। 3 নম্বর হলো ন্যানো ইউরিয়া প্রচলিত ইউরিয়ার তুলনায় অনেক কম পরিমাণ প্রয়োগ করতে হয়। সেটা আপনারা ন্যানো ইউরিয়া বোতলের গায়ে যে বিজ্ঞাপন করছে IFFCO কোম্পানি, সেখানে বারবার লিখছে যে ন্যানো ইউরিয়া প্রায় 50 কিলো 45 কিলো ইউরিয়ার সমান এই 500 ml বোতলটা কাজ করবে। এই প্রচলিত ইউরিয়া যে পরিমাণ আমরা প্রয়োগ করি তার 30%ই কিন্তু গাছ নিতে পারে, যেখানে ন্যানো ইউরিয়া প্রায় 80 থেকে 90% যে আমরা ন্যানো ইউরিয়াকে প্রয়োগ করব সেটা কিন্তু পুরোটাই নিতে পারবে।
4 নম্বর হলো, প্রচলিত ইউরিয়া মাটিতে প্রয়োগ করার পর শিকড়ের মাধ্যমে গাছের শরীরে প্রবেশ করে এবং করার পর গাছের পাতায় পর্যাপ্ত পরিমাণ নাইট্রোজেন সরবরাহ করে এবং পৌঁছায়। কিন্তু ন্যানো ইউরিয়া আমরা যখন গাছের পাতায় প্রয়োগ করছি, সাথে সাথে, মানে এই যে আমরা প্রচলিত ইউরিয়া গাছের গোড়ায় প্রয়োগ করছি, সেটা কি হয়, 3 থেকে 4 দিন সময় লাগে গাছ তার পাতায় পৌঁছাতে। কিন্তু ন্যানো ইউরিয়া আমরা গাছের পাতায় প্রয়োগ করার 24 ঘন্টার মধ্যে গাছ কিন্তু তার পাতার কোষের মধ্যে নাইট্রোজেন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে, যার জন্য এটা খুব তাড়াতাড়ি গাছ গ্রহণ করতে পারছে, তার শরীরে প্রচার করতে পারছে। কিন্তু এখানে একটা সমস্যা, সেটা হলো এই ন্যানো ইউরিয়া আমরা যখন গাছের পাতায় প্রয়োগ করছি, এরা গাছের পাতায় শরীরে পৌঁছাচ্ছে ঠিকই, কিন্তু গাছের একেবারে গাছের গোড়ার যে শিকড়ে নাইট্রোজেনের প্রয়োজন হয় সেখানে ঠিকঠাক ভাবে পৌঁছাচ্ছে না। একটা প্রশ্ন আসতে পারে যে গাছের পাতায় স্প্রে করার চেয়ে আমরা যদি গাছের গোড়ার মাটিতে প্রয়োগ করে দিই, তাহলে গাছ কি তার শিকড়ের মাধ্যমে ন্যানো ইউরিয়াকে গ্রহণ করতে পারবে? অ্যাকচুয়ালি ন্যানো ইউরিয়া তৈরি করা হয়েছে গাছের পাতার টমেটো বা ছিদ্রপথে নাইট্রোজেনকে সরবরাহ করা, কিন্তু এটা এত ক্ষুদ্র অতি সূক্ষ্ম কণা যেটা আমরা যখন মাটিতে প্রয়োগ করব তখন মাটির কণার সাথে এরা আটকে যাবে, আটকে যেয়ে আর এদের যে কার্যকরের ক্ষমতা সেটা হারিয়ে ফেলবে। এছাড়াও গাছ মাটি থেকে শিকড়ের মাধ্যমে যে নাইট্রোজেন গ্রহণ করে সেটা আয়নিক রূপে, অর্থাৎ যে পুষ্টিমৌল, যেমন আমরা ইউরিয়াকে যখন মাটিতে প্রয়োগ করি তখন নাইট্রেট বা অ্যামোনিয়া ফর্মে গাছ মাটি থেকে গ্রহণ করে। আমরা কিন্তু ইউরিয়া প্রয়োগ করছি, সেটা মাটিতে জৈবিক বিক্রিয়ার মাধ্যমে নাইট্রেট বা অ্যামোনিয়াতে পরিণত হয়, তারপরে সেখান থেকে গাছ গ্রহণ করে। অতএব আপনারা যদি ন্যানো ইউরিয়াকে গাছের গোড়ার মাটিতে প্রয়োগ করে দেন তাহলে কোনোভাবেই ওই ন্যানো ইউরিয়ার কাজ আপনারা পাবেন। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে ন্যানো ইউরিয়া কিভাবে কাজ করে, এটা কি রকম হয়ে থাকে, প্রচলিত ইউরিয়ার সঙ্গে ন্যানো ইউরিয়ার তফাৎটা কি, আমরা যদি ন্যানো ইউরিয়া গাছের গোড়ার মাটিতে প্রয়োগ করি তাহলে কি কাজ পাবো, সেটা নিয়েও আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। যে আপনারা যদি এই ন্যানো ইউরিয়া প্রয়োগ করে থাকেন তাহলে কতটা আপনারা কাজ পেয়েছেন, অবশ্যই আপনারা যদি ভালো রেজাল্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর যদিও খারাপ রেজাল্ট পেয়ে থাকেন, কি ধরনের পরিবর্তন হয়েছে বা কি রেজাল্ট পেয়েছেন সেটাও আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এবার আসি, আমরাও এই ন্যানো ইউরিয়া এবং প্রচলিত ইউরিয়া দুটোর মধ্যে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি, অনেক জায়গায় প্রয়োগ করে তফাৎটা বোঝার চেষ্টা করি। আমরা অনেক জায়গায় পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে ন্যানো ইউরিয়া বোতলের গায়ে যেটা বলছে, লেখা আছে যে 500 ml urea 45 kilo বস্তার ইউরিয়ার সমান কাজ করবে, সেটা কিন্তু আমরা পাইনি। এর বাস্তব অভিজ্ঞতা বা চাষিদের বাস্তব অভিজ্ঞতা দেখা গেছে যে প্রতি একরে ন্যানো ইউরিয়া প্রয়োগ করতে প্রায় 4 থেকে 5টা লেবার লাগছে, সেখানে আমাদের খরচা হয়ে যাচ্ছে প্রায় 2000 টাকা। কিন্তু এই প্রচলিত যে ইউরিয়ার বস্তা সেটাকে যদি আমাদের প্রয়োগ করতে হয় 1 একর জমিতে, সেখানে একটা লেবারই আমরা কিন্তু প্রচলিত ইউরিয়াকে ছড়িয়ে আমাদের কিন্তু লেবারটাকে বাঁচাতে পারছি। 2 নম্বর হচ্ছে যে এই ন্যানো ইউরিয়া একটা ফসলের ফলন পেতে প্রায় 3 বার মতো প্রয়োগ করতে হচ্ছে। সেই তুলনায় আমরা প্রচলিত ইউরিয়া যদি আমাদের প্রয়োগ করতে হয়, সেখানে 1 থেকে 1.5 বার প্রয়োগ করলে আমরা কিন্তু ভালো রেজাল্ট পাই। বেশ কিছু কৃষি বৈজ্ঞানিকরা বলছে, যারা ন্যানো ইউরিয়া তৈরি করেছেন, তারা বলছেন যে নাইট্রোজেনের যে চাহিদা এটা গাছের পাতায় ডাইরেক্ট মেটাবে, কিন্তু পরীক্ষা বা প্রয়োগের মাধ্যমে দেখা যাচ্ছে এই ন্যানো ইউরিয়া প্রয়োগের ফলে গাছের পাতায় নাইট্রোজেন সরবরাহ হলেও সেটা কিন্তু গাছের গোড়ার শিকড়ে পৌঁছাচ্ছে না, যার ফলে গাছের যে সঠিক পরিমাণ নাইট্রোজেনের চাহিদা সেটা কিন্তু মেটাতে পারছে না। অর্থাৎ 500 ml বোতল নাইট্রোজেন এই ন্যানো ইউরিয়া 45 কিলো বস্তা যে ইউরিয়া প্রয়োগ করলে যে কাজটা হবে সেটা হচ্ছে না। ন্যানো ইউরিয়া ব্যবহারের ফলে আমরা গাছের পাতায় প্রয়োগ করছি, কিছুটা কাজ হচ্ছে, গাছের পাতা এবং শরীরে নাইট্রোজেন পৌঁছাচ্ছে, কাজ হচ্ছে, কিন্তু শিকড়ে পৌঁছাচ্ছে না, যার ফলে শিকড়ের বিকাশও ঘটছে না, আর হচ্ছে না অন্যান্য যে খাদ্যমৌল গাছ শিকড়ের মাধ্যমে নেয় সেটাও আর শোষণ করতে পারছে না, যার ফলে ফলনে ব্যাপক একটা এফেক্ট দেখা যাচ্ছে। পাঞ্জাব কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটা পরীক্ষা নিরীক্ষা চালায় এই ন্যানো ইউরিয়ার ব্যবহারের উপর। সেখানে দেখা গেছে গমের ফলন 21.6% মতো কমে গেছে, মানে কম পাওয়া গেছে ন্যানো ইউরিয়া ব্যবহার করার ফলে, প্রচলিত ইউরিয়া না ব্যবহার করার ফলে। এবং ধানের ফলন 13% কম পেয়েছে প্রচলিত ইউরিয়া না ব্যবহার করে ন্যানো ইউরিয়া ব্যবহার করে। একই সঙ্গে ওই ফসলের যে প্রোটিনের পরিমাণ, খাদ্যশস্যের যে প্রোটিনের পরিমাণ সেটা অনেকটা কমে গেছে, যার ফলে খাদ্য মানের ওপর ব্যাপক একটা প্রভাব ফেলেছে। কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দাবি করছে যে IFFCO কোম্পানি ন্যানো ইউরিয়া নিয়ে যে অতিরঞ্জিত বিজ্ঞাপন করছে যে এটা ব্যাপক কাজ করবে, ব্যাপক রেজাল্ট, সেটা কিন্তু বৈজ্ঞানিকভাবে কোথাও প্রমাণিত হতে পারছে না। এটাও দাবি করছে যে IFFCO কোম্পানির এই অতিরঞ্জিত বিজ্ঞাপন ন্যানো ইউরিয়া নিয়ে এটা খাদ্য নিরাপত্তা এবং কৃষকদের আয়ের ওপর একটা ব্যাপক ক্ষতিগ্রস্ত প্রভাব ফেলতে পারে। তাই আপনাদের বলবো, যখনই আপনাদের কেউ ন্যানো ইউরিয়া নিয়ে বোঝাতে যাবে, তাদেরকে আপনারা একটাই কথা বলবেন যে আমার এই জমিটার অর্ধেকটা আপনারা ন্যানো ইউরিয়া প্রয়োগ করে আমাকে ফলন দেখান, আমি প্রচলিত ইউরিয়া ব্যবহার করে ফলন দেখছি, যদি সমান পরিমাণ হয় তাহলে আমি আপনার এই ন্যানো ইউরিয়া ব্যবহার করব, না হলে আমি করব না। এবং আপনাকে যদি কোথাও কোনো রাসায়নিক সার কিনতে গিয়ে ন্যানো ইউরিয়া নেওয়া বাদ জোর জবরদস্তি করা হয়, তাহলে সেখানেও আপনারা প্রোটেস্ট করুন। এবং এই ন্যানো ইউরিয়া যদি কোম্পানিরা বা কৃষি বৈজ্ঞানিকরা যারা তৈরি করেছে তাদেরকে আরো উন্নত করতে হবে, তবেই কিন্তু এই ন্যানো ইউরিয়া ব্যবহার করে আমরা ফসলে একটা ভালো রেজাল্ট পেতে পারি। যে কনসেপ্টে এই নাইট্রোজেনকে নিয়ে এসেছে গাছেদের জন্য, এটা খুব ভালো একটা কনসেপ্ট, কিন্তু এখনো পর্যন্ত কার্যকর হতে পারেনি, যার কারণে এটার আরো ডেভেলপ বা উন্নত করার প্রয়োজন আছে। যত তাড়াতাড়ি এটা নিয়ে আরো উন্নতি করতে পারবে ততই কিন্তু আমাদের পক্ষে ভালো হবে। আশা করি আমি আপনাদের ন্যানো ইউরিয়া সম্পর্কে বোঝাতে পারলাম। এই সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কৃষি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।